মিলে যখন কালো সাহাবীকে ভর্ৎসনা করতেছে, গালি দিচ্ছে, অপমান করে বিদায় করে দিবে, হাদিস শরীফের ভিতরে আছে, এমন সময় ঘরের ভিতর থেকে একটা সুন্দরীর চিকন কণ্ঠ বাঁশির মতো বেজে উঠেছে। ওই যুবতীর রুকাইনা পর্দার অন্তরাল থেকে ডাক দে বলে, বাবা। সঙ্গে সঙ্গে বাবা লাফ দুটো বলতেছে, মা কি বলতে চাও মা? তোমার বলার দরকার নাই, তুমি যা বলবে আমরা তা আগেই বুঝেছি। তোমার সঙ্গে কোনোদিন এই কালো চেংড়ার বিয়ে দিব না, তুমি টেনশন করো না। মেয়ে বলতেছে, বাবা তুমি উল্টো বুঝো না, আমাকে এক মিনিট কথা বলতে দাও, নবীর সাহাবীকে অপমান করে তাড়াও দিও না। মেয়েটি বোরকা পরে পর্দার সহিত এসে দেখতেছে কালো মানুষ কাঁদতেছে, আর ইচ্ছা মতো মা বাবা দুইজন মিলে অপমান করতেছে। ওই অপমান কিন্তু কালো সাহাবী হচ্ছে না, পরোক্ষভাবে দেখলে কিন্তু অপমান হচ্ছেন আমার নবীজি। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। তোমার দুঃখ যাতনা যিনি সইতে পারেন না, সেই নবীজির পরে সবাই দরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও। বলেন মারহাবা। মা বাপ বলতেছে, মা তুমি টেনশন করো না, এর সঙ্গে বিয়ে দিব না। মেয়েটা বরকা পরে বলতেছে, বাবা আগেই যেন ওই লোকটা না যায়, এন্তাজের কলিলা, একটু দাঁড়াতে বলো, আমি একটু কথা বলতে চাই। মেয়েটি পর্দা মেনটেন করে বোরকা পরে সুন্দরী তরুণী উর্বশী মেয়েটি আস্তে করে এসে সালাম দে বলতেছে, আসসালামু আলাইকা ইয়া আব্দুল্লাহ, আপনি আল্লাহর বান্দা একটু বসেন, ইজলিস একটু বসেন। তারপর ওই ছেলেকে সামনে নিয়ে মা বাবার সামনে তারা বলতেছে, বাবা তোমার হাতে এটা কি? বলতেছে, এটা নবী চিঠি দিয়েছে। মেয়েটা বলতেছে, নবী কেন চিঠি দিল? তুমি কি নবীকে কিছু বলেছিলে নাকি? কয়, হ্যাঁ মা, আমি তো নবীকে বলেছিলাম নবীর পছন্দ মতো ছেলের সঙ্গে মেয়ে বিয়ে দিব। তাহলে তুমি কেন বললা বাবা আমার নবী পছন্দ মতো বিয়ে কিন্তু দিতে চাইনি? তুমি উপরে দিয়ে বলার কারণে নবী কিন্তু দায়িত্ব নিয়েছে, আর নবীর পছন্দ মতো ছেলের সঙ্গে তুমি বিয়ে দিবে না। ও বাবা তুমি শুনে নাও, পৃথিবীর কেউ যদি আল্লাহ নবীকে সামনাসামনি কটাক্ষ কেউ করে অথবা নবীর সুন্নাহকে কেউ ইনকার করে, নবীর সুন্নাহকে ঘৃণা করার সঙ্গে সঙ্গে ওই লোকটা সরাসরি কাফের হয়ে যাবে, সাথে সাথে কাফের হয়ে যাবে। আমাদের বাংলাদেশে দাড়ি টুপির অবমাননা হয় কি হয় না? জোরে বলেন, হয় না? আমাদের বাংলাদেশে দাড়ি টুপির অপমান হয়, মুখে বলে হয় না। এই মায়া, আমি ভয় করি, সিংড়া থানায় waz নিতে আমি ভয় করি। কেন ভয় করি জানেন? তিনটা কারণ।
এক নম্বর কারণ এদের লোক আসে না, ও সাটাবার পারলে যামো, তাছাড়া যাবো না। আর দুই নম্বর সমস্যা হলো, এই যে বাবা যেটা তুই খালি আমাকে দাওয়াত দিল নি, তাহলে বললেন তোমার বাপের সাথে আমার সেই পরিচয় বাড়ে, রনবাগে গেলে একসাথে চা খাচ্ছি, তুমি আমাকে রিসল কইতে কইতে এমন ভাব, ওয়াজের টেকা তো দরের কথা, পরিচয় দিতে দিতে পারলে তুই 2000 টাকা দিয়ে যা, তুই কামলা কে দিবি, কামলা দেওয়ার সময় আছে। আর তিন নম্বর সমস্যা হলে কিছু করে কবে বাপ রে বড় বড় গপ্প দিচ্ছে অমকের বেটা, এজন্য দূরে ওয়াজ করি। আপনাদের বলতেছি ইশারায় বুঝবেন, বাংলাদেশে ইমাম হতে গেলে পারে যোগ্যতা দেখতে হয় ইসলাম মানে কিনা, মুয়াজ্জিন হতে গেলে যোগ্যতা লাগে, কিন্তু আপনি পীর আছেন, পীর হবেন, ইসলামের কথা বলবেন, আপনাকে প্রথমে ইসলামের ভিতরে থাকতে হবে, আছেন কিনা সেটাও দেখতে হবে। জোরে বলেন ঠিক না ভাই? ঠিক। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিলের সম্মানিত অতিথিদের আগমন, লিল্লাহে তাকবীর। আমাদের সিংড়ার সম্মানিত পৌরপিতা আলহাজ মোহাম্মদ জান্নাতুল ফেরদাউস সাহেবের আগমন, শ্রদ্ধাভাজন বড় ভাই মাওলানা রুহুল আমিন ভাই সাহেবের আগমন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। বস। প্রিয় ভাইরা, বাজান আপনার দেখতেছেন, ভাই বসেন। আমাদের আজকের আলোচনা, ভাই বসেন, ভাই প্লিজ বসেন। আমাদের আজকের এই মাহফিল অনেক বড় আয়োজন। এই সময় যে এত বড় একটা আয়োজন হয়েছে, বিশ্বাস করেন এটা কিন্তু বলার মতো না। আর আজকের এই মাহফিলটা এনারাও জানে, এই মাহফিলটা কিন্তু আমার শ্বশুরে ছিল টাঙ্গাইল আমাদের। যাই হোক, আমি একটা আকর্ষণে দায়িত্ব নিয়ে মাহফিলটা নিয়েছি যে মাহফিলটা কেটে সিংড়া থানায় হোক, আমাদের এলাকায় মাহফিলটা হোক। আর আজকের মাহফিলে আসার জন্য প্রধান অতিথি মহোদয় মানে প্রধান বক্তাকে এবং আমাকে বলেছেন আমাদের চলন বিলের সম্মানিত উন্নয়নের কিংবদন্তি, উন্নয়নের রূপকার শ্রদ্ধাভাজন বড় ভাই, আমাদের সফল দুটি মন্ত্রণালয়ের সফল মন্ত্রী মাননীয় প্রতিমন্ত্রী অ্যাডভোকেট জুনায়েদ আহমেদ পলক ভাই ঢাকা মনে গেছে না সম্ভবত ভাইজান জরুরি কাজে, ও কালকে ইস্টার ঘটনা আছে, এমন তেমন কাজে না, জরুরি কাজে ভাইজান ঢাকা গিয়েছে। এটা শোনার পরে আপনাদের তো মন খারাপ হয়েছে, আমার মন খারাপ আরো বেশি হয়েছে। তারপরে আলহামদুলিল্লাহ শুনেছে ভাই আসবে না, কিন্তু ভাইয়ের প্রতিনিধি যারা আসবে তারা এসেছে। আলহামদুলিল্লাহ। আমি তো ভাইয়ের কথা ওয়াজের মাঝে মাঝে বলতেছি, আমরা ইনশাল্লাহ বলবো, খালি আমি কেন এই সৌরগামী ওয়াজ করলো এম হাসিবুর রহমান সিলেটের বক্তা, পলক ভাইকে বসে রেখে 10 মিনিট পলক ভাইয়ের প্রশংসা করেছে।
মাওলানা তারিক মনোয়ার করেছে, হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা করেছে।
বাবা কোথায়?
আমরাও সত্যকে সত্য বলবো, মিডিয়ার মাধ্যমে সারা দুনিয়া দেখবে।
আপনার লঞ্চে রন বার হয়েছে,
সারা বাংলাদেশে করোনার সময় অনেক জায়গায় মাহফিল হয়নি, সিংড়ায় কোনো জালসা আল্লাহর কোরআন সামনে নে বলতেছি, পলক ভাইয়ের মা এলাকা কোনো বন্ধ হয়নি।
আপনার লঞ্চ থেকে রন বার হয়েছে।
বরং আমি এই কমিটিকে বলেছি 2 তারিখে মাহফিল ছিল আমাদের গোবিন্দগঞ্জ, ওরা ভয়ে মাহফিল করতেছে না।
হ্যাঁ, আরে বগুড়া বাড়া 5টা পরে দিক দিয়ে বাড়া যাবে।
আমি বললাম আমি আরো ভয় বেশি দেখাচ্ছি, ভোটের আগে ওয়াজ না হওয়ার পারে করেন না, এই ভয় দেখা বিনগ্রাম দাওয়াত নিছি। কেন জানেন? যে আমরা মাহফিল করব, সেখানে আমরা দোয়া করব, পলক ভাই ভোট চাবে, আমরা চাবো। তা আমার ভাই আসেনি, ভাইয়ের ভাই যারা আছে, আমি এক ভাই, তার আরো কাছের স্নেহভাজন ভাই, ভাইরা কথা বলবেন।
আপনারা কোথায় যাবেন?
আমার নির্দিষ্ট সময় যা আছে আপনাদের টেনশন নাই, তাদের কারণে আপনাদের রাত বেশি হবে না।
আপনারা কোথায় যাবেন?
আমার সময় যেটা বরাদ্দ, আমার বরাদ্দ ভাইদের দিলাম, ভাইরা বলার পর যদি না থাকে তাহলে আমার শ্বশুর এখন ডেকে আনবো।
আপনারা কোথায় যাবেন? আচ্ছা, তাহলে আমি এদের মালা।
প্রধান বক্তা তো আমারই শ্বশুর নাকি, সমস্যা কি? আর যদি থাকে তা কোনো অসুবিধা নেই। জি আমি
ভাই কে কথা বলবে? আপনাকে।